আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এখানে চরুবাকরা তো আমরা চ্যাংড়া একটা বসা হয়েছে, গানের আয়োজন করা হয়েছে, তো স্যাম্পল দেওয়ার জন্য। তো এটা জাস্ট মানে আমরা এটা আর কি মানে প্র্যাকটিস করে আছি, এই জন্য মানে দেওয়া হইতেছে। তো আমরা সে আমরা শুরু ভালো করে করি নাই, তো জাস্ট গানটা দেওয়া হইতেছে। আমার ভাই গান কয়, নাম হলো নূর হোসেন, চরুবাকরা বাড়ি, ডিস্ট্রিক্ট ধুবড়ি। তো আপনারা যোগাযোগ রাখলে রাখতে পারবেন, মোবাইলের নাম্বার দেওয়া থাকবো, যদি আপনি করে ভালো লাগে তো ওই নাম্বারে আপনারা কল করবেন, আপনারা ফকির পেটি পাওয়া যাবেন, নো টেনশন। তো আমরা আছি চ্যাংরা গ্রুপ, এটা অঙ্গরে ভাই হলো হাসান আলী ভাই। তোমার ছেলের নামটা ভাই কি ছিল?
Hasen Ali 75 স্ক্রিনে দেওয়া থাকবো।
Hasen Ali, Hasen Ali 75 স্ক্রিনে দেওয়া থাকবো, কোনো সমস্যা নাই। তো আমার ভাইরা আর কথা কবো, আমার ভাইয়ের নাম হলো নূর হোসেন। ভাইয়া তুমি হলো জানায় দাও দর্শককে, কি বলবা?
আচ্ছা, যাই হোক, ইতিমধ্যে আমার খন্তেক মানে ছোট্ট একটা পরিচয়, যেটা আপনি এই ফ্রেন্ডের সামনে, ফ্রেন্ডগুলোর সামনে আপনি আপনার পরিচয়টা দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন শুনি।
আমার নামটা হইল নুরু হোসেন, বাড়ি হলো চরুয়া বাকরা। তো আজকে মনোরঞ্জন দিবার জন্য, মনকে মনোরঞ্জন দিবার জন্য গুরুকে সাথে নিয়ে আমরা কিছু মনকে মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা লগে আপনাদেরকেও মনকে মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
ইতিমধ্যে গান যে কয়টা করে রেকর্ডিং হয়েছে, পরবর্তী মানে কিতাবের মধ্যে লেখা আছে, যত মানে গভীরে যাবো তত মানে গান নাম আমরা দিব আর কি, যত পাবলিক আমার সাপোর্ট আছে তত গান ভালো ভালো পাবো। ওর ভিতরেও তোমার কোনটা লাগে, সেরাজি সাহেব, খাজা, তোমার যারা লাগে যেরকম করবো যত গান লাগে আর কি, আমরা তোমার দেওয়ার জন্য প্রস্তুত থাকবো, হয় না না হয়?
তো দর্শক আশীর্বাদ করবেন যাতে আমরা ভবিষ্যৎ এর থেকে আপনাদেরকে কিছু ভালো একটা মনোরঞ্জন দিতে পারি।
তার জন্য তোমার কাছে জানালাম।
তালি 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 মেরে দাও। বড়িয়া বড়িয়া।
হ্যাঁ, এই সময় একটা জারি গান যায় সেকেন্ড পজিশনে।
একটা গানও যাক।
হ্যাঁ।
বাবু
রেডি ভাই, রেডি?
ও ইয়ার কবে রে সোনার মুর্শিদ,
হ্যাঁ, তাই তো দয়াল।
দয়া করো।
এই গানের মাধ্যমে আমার একটাই পজিশন, তোমরা দেখবা, জাস্ট ফলো করে দেবা, জাস্ট সাবস্ক্রাইব লাগে, ভিউজ লাগে, তার মধ্যে আমার করার উদ্দেশ্য ভিডিও। তো সাপোর্ট না করো দর্শক, তাহলে আমার গান করাটা ভালো লাগবো না। তোমরা কমেন্টে বিশেষ করে জানাবা কোন সাইজের গান লাগে, তার জন্য দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো,
প্রস্তুত থাকবো, চেষ্টা করব।
সো গান রেডি।
ওই আমি কিসে তোমার চরণ পাবো, ওই আর কবে সোনার মুর্শিদ দয়া করো, দয়া করো, মায়া রাখো।
আমি কিসে তোমার চরণ পাবো, আর কবে রে সোনার মুর্শিদ করো।
দেখি মায়ার নদী,
সোনার মুর্শিদ সাঁতার
সামনে দেখি মায়ার নদী,
সোনার মুর্শিদ সাঁতার
আমি কিসে তোমার চরণ পাবো? আর কবে সোনার মুর্শিদ দয়া করো। বাসার লাগে আদানতে। সোনার সোনার মুর্শিদ আনারে আমি কিসে তোমার চরণ পাবো? আর কবে সোনার মুর্শিদ দয়া করো। করো মায়া রাখো। সোনার সোনার মুর্শিদ চরণে রাখি রে, দয়া করো মায়া রাখো। সোনার মুর্শিদ চরণে রাখি রে,
আমি কিসে তোমার চরণ পাবো? আর কবে রে সোনার মুর্শিদ দয়া করো।